আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে পাঠানো হবে কিনা জানিয়েছে ভারতীয় জনপ্রিয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকা। অতীতের কর্মকাণ্ডের জন্য অনুতপ্ত হয়ে জামায়াতে ইসলামীর কাছে ক্ষমা চাইলেন awamilegue নেতা। রিমান্ড শেষে আদালতে হাজির করা হবে সালমান, আনিসুল এবং দীপু মনিকে। সাকিবকে দেশে ফিরিয়ে আনতে বিসিবি সভাপতিকে আইনি নোটিশ পাঠালো। সবশেষে দেখবেন, বাংলাদেশে কর্মরত ভারতীয়দের চাকরি বাতিল হচ্ছে, এ সম্পর্কে থাকছে একটি বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অবশেষে হাসিনাকে ফেরত পাঠাবে কিনা চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়েছে ভারত সরকার। গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশে। শুক্রবার 23শে আগস্ট পশ্চিমবঙ্গের আনন্দবাজার পত্রিকা একটি বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে। এতে এ প্রশ্ন দেখা দিয়েছে যে শেখ হাসিনাকে ফেরত দিতে বাধ্য কিনা ভারত। প্রতিবেদনে বলা হয়, গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশে। এই সরকারে কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নেই, কিন্তু বিএনপি, জামাতে ইসলামীর মতো এতদিন সরকার বিরোধী অবস্থানে থাকা রাজনৈতিক দলগুলো বাংলাদেশের ইউনূস সরকারকে সমর্থন করেছে। দেশত্যাগী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে অবস্থান করছেন। প্রশ্ন উঠেছে, বাংলাদেশ সরকার প্রত্যর্পণের আর্জি জানালে ভারত কি শেখ হাসিনাকে ঢাকার হাতে তুলে দিতে বাধ্য থাকবে? আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে 2013 সালের প্রত্যর্পণ চুক্তির তেমন গুরুত্ব রয়েছে বলে মনে করছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ওই চুক্তি করা হয় দুই দেশের মধ্যে জঙ্গি পাচারকারী এবং চোরাচালানিদের প্রত্যর্পণের উদ্দেশ্যে। 2016 সালে ওই চুক্তিতে বেশ কিছু সংশোধন আনা হয়। কোনো দেশ যদি মনে করে রাজনৈতিক কারণে কাউকে প্রত্যর্পণের দাবি জানানো হচ্ছে, তবে তারা দাবি মানতে বাধ্য। শেখ হাসিনাকে প্রত্যর্পণের দাবি যদি ভারত রাজনৈতিক উদ্দেশ্যপূর্ণভাবে মনে করে, সেখানে বলার কিছুই থাকতে পারে না। আবার চুক্তির আরেকটি ধারায় রয়েছে, প্রত্যর্পণের পরে দীর্ঘ কারাবাস এবং প্রাণহানির আশঙ্কা থাকলে অন্য পক্ষের দাবি খারিজ করা যাবে বলে প্রতিবেদনে জানা যায়। এদিকে bbc বাংলাও একটি বিশেষ প্রতিবেদন তৈরি করেছে। তাদের বিষয়, এখন ভারতে কোন স্ট্যাটাসে রয়েছেন শেখ হাসিনা। bbc বাংলার প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানাকে দিল্লির উপকণ্ঠে একটি আধা সামরিক বাহিনীর অতিথি নিবাস বা সেফ হাউজে একসঙ্গে রাখা হয়েছে। তবে এই মুহূর্তে তাদের ঠিকানা কি, সেটা সরকারিভাবে কখনো প্রকাশ করা হয়নি। শেখ হাসিনা ঠিক কোন ইমিগ্রেশন স্ট্যাটাসে ভারতে রয়েছেন, সে ব্যাপারেও এখন পর্যন্ত ভারত সরকার সম্পূর্ণ নীরব। অর্থাৎ তিনি কোনো বিশেষ ভিসায় ভারতে অবস্থান করছেন নাকি তাকে রাজনৈতিক আশ্রয় অর্থাৎ পলিটিক্যাল অ্যাসাইলাম দেওয়া হয়েছে, এ ব্যাপারে আনুষ্ঠানিকভাবে ভারত সরকার আজ পর্যন্ত একটি শব্দ বলেনি। তবে একটি সূত্র জানিয়েছে, অতি শীঘ্রই ভারত সরকার হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবে। এদিকে আজ আদালতে নেওয়া হবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হক এবং সমাজ কল্যাণ মন্ত্রী দীপু মনিকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে হত্যার অভিযোগে তাদের বিরুদ্ধে মামলা হয়। শনিবার 24 আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তাদেরকে হাজির করা হবে। দীর্ঘমেয়াদী কঠিন রিমান্ডের পর আজকে তাদেরকে আদালতে হাজির করা হলো। মঙ্গলবার 13 আগস্ট গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় রাজধানীর সদরঘাট এলাকা থেকে সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করা হয়। বুধবার 14 August new market এলাকায় দোকান কর্মচারী শাহজাহান আলীকে হত্যার অভিযোগে করা মামলায় তাদের দুইজনের 10 দিনের রিমান্ডও মঞ্জুর করে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মামুনুর রশিদ। এদিকে গত সোমবার 19 আগস্ট রাতে ডাক্তার দীপু মনিকে রাজধানীর বারিধারা থেকে গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার 20 আগস্ট তাকে আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাকে 10 দিনের রিমান্ডে নিতে আবেদন করেন মোহাম্মদপুর থানার পরিদর্শক তোফাজ্জল হোসেন। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সুলতান সোহাগউদ্দিন তার 4 দিনের রিমান্ডও মঞ্জুর করেন। সালমান এফ রহমান এবং আনিসুল হকের মামলার অভিযোগে মামলার বাদী আয়েশা বেগম বলেন, আমার ছেলে শাহজাহান আলী নিউ মার্কেট থানার বলাকা সিনেমা হলের গলির মুখে পাপোশের দোকানে কাজ করত। দীপু মনির মামলার অভিযোগ থেকে জানা যায়, সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতা মিছিল সমাবেশ করেন। ওইসব শান্তিপূর্ণ মিছিলে দেশের বিভিন্ন এলাকায় নির্বিচারে গুলি চালানো হয়। বহু ছাত্র জনতা নিহত এবং আহত হয়। গত 19 জুলাই মোহাম্মদপুরে বসিলার 40 ফিট এলাকায় ছাত্র জনতা শান্তিপূর্ণ মিছিল সমাবেশ করেছিলেন। সেখানেও পুলিশ নির্বিচারে গুলি চালায়। রাস্তা পার হওয়ার সময় স্থানীয় মুদি দোকানদার আবু সাইদ মাথায় গুলিবিদ্ধ হন। তিনি ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন। মামলার অভিযোগে বাদী আরও বলেন, সাবেক প্রধানমন্ত্রী হাসিনা কোটা সংস্কার আন্দোলন কঠোর হস্তে দমন করতে বারবার নির্দেশ দিয়েছেন। ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান কামালের নির্দেশে পুলিশের ডিআইজি, ঊর্ধ্বতন কর্মকর্তারা অধীনস্থ পুলিশদের নির্দেশ দিয়ে মিছিলে গুলি চালায়। পরস্পর যোগসাজশে আসামিরা হত্যাকাণ্ড ঘটিয়েছেন। আর এই হত্যাকাণ্ডের দায়ে দীপু মনিকে গ্রেপ্তার করা হয়। এদিকে বাংলাদেশে কর্মরত ভারতীয়দের চাকরি থেকে অব্যাহতি দিয়ে সেখানে বাংলাদেশি নাগরিকদের নিয়োগ দেওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক ও ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ। শনিবার 24 আগস্ট সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে ভারতীয় পানি আগ্রাসনের বিরুদ্ধে এক বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে সভাপতির বক্তব্যে অন্তর্বর্তী সরকারের প্রতি এই আহ্বান জানান তিনি। ডক্টর ফরিদুজ্জামান বলেন, শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আমরা বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করে ভারতকে বলবো, অনতিবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশ সরকারের হাতে তুলে দিন। বাংলাদেশের পূর্বাঞ্চলে আকস্মিক বন্যার প্রসঙ্গ টেনে বলেন, ভারত অভিন্ন নদীগুলোর গেট খুলে দেওয়ায় এই বন্যার সৃষ্টি হয়েছে। অনতিবিলম্বে এসব গেট বন্ধ করে দিতে হবে। এ সময় বিএনপি চেয়ারম্যান awamilegue সরকারের আমলে ভারতের সঙ্গে সম্পাদিত রেল সহ অসম চুক্তি বাতিলের দাবি করেন। নির্বাচন বিষয়ে ফরহাদ বলেন, আমরা সরকারকে কোনো সময়সীমা বেঁধে দিচ্ছি না, তবে জনগণের কাঙ্ক্ষিত একটি অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান এবং সুশাসন প্রতিষ্ঠায় আপনারা রাষ্ট্রের কি সংস্কার করতে চান, অবিলম্বে সেটার একটি রোডম্যাপ প্রকাশ করুন। এটা দেশবাসীর প্রত্যাশা। এদিকে পোশাক কর্মী মোহাম্মদ রুবেলকে হত্যা মামলার সুষ্ঠু তদন্ত ও ন্যায় বিচারের স্বার্থে ক্রিকেটার সাকিব আল হাসানকে দেশে ফিরিয়ে আনার পদক্ষেপ নিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি সভাপতি ফারুক আহমেদকে আইনি নোটিশ দেওয়া হয়েছে। আইনজীবী মোহাম্মদ রাফিনুর রহমানের পক্ষে শনিবার সংশ্লিষ্টদের ইমেইলে এই নোটিশ পাঠায় সুপ্রিম কোর্টের আইনজীবী সজীব আল মাহমুদ। অতীত কর্মকাণ্ডের জন্য অনুতপ্ত হয়ে ছাতকে awamilegue নেতাসহ দুজন জামাতে ইসলামীর কাছে ক্ষমা চেয়েছেন। শুক্রবার উপজেলার গোবিন্দগঞ্জ নতুন বাজার জামে মসজিদের জুমার নামাজ শেষে জামাত শিবিরের শতাধিক নেতাকর্মীর সামনে হাত তুলে হাত ধরে ভুল স্বীকার করে ক্ষমা চান তারা। তারা হলেন উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক ও সাবেক উপজেলা চেয়ারম্যান ফজলুর রহমান এবং গোবিন্দগঞ্জ জনতা ফার্মেসির মালিক মাওলানা আক্তার হোসেন। জানা যায়, গত বছরের 5ই ফেব্রুয়ারি শিক্ষানীতি ও বর্তমান পাঠ্যপুস্তকের ভুল সংশোধনী নিয়ে বয়ান করায় মসজিদের গোবিন্দগঞ্জ নতুন বাজার মসজিদের খতিব ও ফজলিয়া সিনিয়র আলিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ বিশিষ্ট আলেম জামাত নেতা আল্লামা আব্দুস সালাম।